শুভেচ্ছা স্বাগতম।
জাহান্দার ভাইয়ের আগমন।
পাইকপাড়ার পক্ষ থেকে, হিন্দুদের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। লাল গোলাপ শুভেচ্ছা।
যে আজকের আমাদের শ্রী শ্রী কুশল চাঁদ আশ্রম কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি আমার শ্রদ্ধেয় ব্যক্তি অসীম কুমার সাহা। আজকের এই সভায় উপস্থিত রয়েছেন আমাদের রাজৈর থেকে আগত আমাদের বাবুল এবং কাজী, আমাদের জীবন বোস, আরিফ হাওলাদার, রফিক, আমাদের মধ্যে রয়েছেন সালাউদ্দিন আলিম, আমাদের মধ্যে রয়েছেন খায়ের হাওলাদার, আমাদের লিডার, আমাদের আজকের এই সভায় বহু জায়গা থেকে আপনারা এসেছেন এই ধর্মীয় অনুষ্ঠানে। আমি শুনলাম এই আশ্রমটার বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এই আশ্রম। আপনাকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। বাইশ বিঘা জমি নিয়ে এই আশ্রম। আজকে আশ্রমে অনেক জেলা থেকে লাভলু হাওলাদারও আসছেন, আমাদের মধ্যে অনেক ব্যক্তিরা নাটকেরও আসছেন। আমাদের আজকের এই অনুষ্ঠান, হিন্দু ভাইরা আপনারা ভালো আছেন তো? আপনাদের পূজায় কোনো সমস্যা নেই তো? আমরা জানি বাংলাদেশের যে সংবিধান রয়েছে, এই সংবিধানের সমান অধিকার দিয়েছেন। সেই সমান অধিকার বলতে আমরা কতিপয় ব্যক্তিরা বলি হিন্দুরা সংখ্যালঘু, হিন্দুরা আওয়ামী লীগ, হিন্দুরা নৌকা মার্কা। কোনোটাই সত্য নয়, কোনোটাই সত্য নয়। আপনারা আপনাদের ইচ্ছা মাফিক আপনাদের মত প্রকাশের অধিকার রয়েছে, সাংবিধানিক ভাবে সেই অধিকার আপনাদের দেওয়া রয়েছে। মুসলমানের এই মাটির জন্য যতটা অধিকার রয়েছে, আপনাদেরও ততটুকু অধিকার রয়েছে। আজকের আপনাদের আপনারা অনুষ্ঠান করছেন, আমার সামনের বাড়িতে রয়েছে পাল বাড়ি, দেবনাথ বাড়ি, অনেক বাড়ি রয়েছে হিন্দুদের মধ্যে আমার বসবাস। আমরা মনে করি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান মিলে এই বাংলাদেশ। আমার ধর্ম আমি পালন করি, আপনার ধর্ম আপনি পালন করবেন। সেই ধর্ম পালন করতে গিয়ে কতিপয় শ্রেণীরা রয়েছেন, আজকে উস্কানিমূলক কথা বলছেন, হিন্দুদের আজকে সংখ্যালঘু বলছেন, হিন্দুদের আজকে জায়গা জমি দখল করার পায়তারা করছেন। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, খোলা পানিতে মাছ শিকার করার কোন সুযোগ বাংলাদেশের মানুষ সহ্য করবে না। আজকে হিন্দু ভাইরা মুসলমানরা ঐক্যবদ্ধভাবে তার ধর্ম তারা পালন করছে, আর এই ধর্ম পালন করা নস্যাৎ করার যারা ষড়যন্ত্র করবে তাদের হাত দুই হাত হাতে থাকবে না। পরিষ্কার বক্তব্য, আপনাদের সম্পত্তি যদি কোনো দখল করে থাকে কেউ, সেই সম্পত্তি উদ্ধারের জন্য আমরা আপনাদের সহযোগিতা করব, আইনের সহযোগিতা করব। আজকে আমাদের আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ ফেব্রুয়ারি মাসের পনেরোই ফেব্রুয়ারি পূর্বে হবে বলেছেন ইউনূস সাহেব। আমরা বলতে চাই, আপনি কথা বলেছেন, কথা রক্ষা করবেন। আজকে একটি সংগঠন যারা ইসলামের নামে ইসলামকে খন্ড খন্ড করার ষড়যন্ত্র করছেন, তারা আজকে পিয়ার চাচ্ছেন, পিয়ার চাচ্ছেন, নির্বাচন নাহলে হবে না। আরে ভাই, পিয়ার যদি হয়ে থাকে, এইটাই যদি আপনাদের দাবি হয়ে থাকে, তাহলে কেন আপনার তিনশো আসনে আপনারা প্রার্থী ঘোষণা করেছেন? আজকে আপনারা মাঠে নেমেছেন, আবার নির্বাচন বন্ধ করার পায়তারা করছেন, হিন্দু ভাইদের আবার তিরস্কার করছেন, আবার হিন্দু ভাইদের মধ্যেও আসছেন। হিন্দু ভাইদের আজকে আমি বলতে চাই, এই সমস্ত দলকে আপনারা চিহ্নিত করবেন। যারা কোন দলকে, জাতিকে ভেদাভেদের সৃষ্টি করবে তাদের বাংলাদেশে জায়গা হবে না, তাদের থেকে আপনারা দূরে থাকবেন। ইসলামকে নিয়ে যারা আজকে সিনেমিনি খেলছে, হিন্দু ভাইদের যারা বিভক্ত করার ষড়যন্ত্র করছে, আমি মনে করি সেই ব্যক্তিদের আপনাদের মধ্যে জায়গা দেবেন না। পরিষ্কার বক্তব্য, আপনাদের এই সর্বপ্রথম এই মন্দিরটা হয়েছে বাংলাদেশের মধ্যে। আমি শুনলাম বাইশ বিঘা জমি নিয়ে আপনাদের এই অঞ্চলের এই মন্দিরকে, আসলে আনন্দের বিষয়। আমি জানি আপনাদের এই পূজার মধ্যে এত কথা আপনাদের শুনবে শুনতে ভালো লাগবে না, আমি বলবো না। আমি শুধুমাত্র এইটুকু কথা বলতে চাই, আমি বিএনপি রাজৈর মাদারীপুর দুই আসনের বিএনপি প্রত্যাশী। যদি দল আমাকে নমিনেশন দেয়, আপনারা সবাই ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান হাতকে সক্রিয়।
করবেন। আমরা আশা করি আপনাদের মনে আশা পূরণ হবে। আজকে আপনাদের ইচ্ছা, আজকে রাস্তাটা আমি দেখলাম, রাস্তাটা আপনাদের সংস্কার করার দরকার, মেরামত করার দরকার। আজকে এই মন্দির বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম মন্দির, আজকে এই অবস্থায় থাকার কথা নয়। আমার যদি দল মনোনয়ন দেন আর যদি নির্বাচিত আপনারা করতে পারেন, আমি কথা দিয়ে গেলাম আপনাদের সর্বপ্রথম এই মন্দির আপনাদের মনোযোগী আমরা করে দেবো ইনশাল্লাহ। আপনারা এই কারণে আমি বলতে চাই, হিন্দু মুসলমান ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। আজকে আমাদের তারেক রহমান আপনাদের সালাম জানিয়েছেন। বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনার তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন সুস্থ আসে। আর বাংলাদেশে যারা বিএনপি এবং বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসছে, আপনাদের পাশে আমরা থাকতে পারে। বেগম খালেদা প্রতিনিধি হিসাবে আমি যদি আপনাদের নির্বাচিত হতে পারে, এই প্রত্যাশা রেখে আপনাদের এই অনুষ্ঠানকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছে। আল্লাহ হাফেজ। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।